জিনিসটা গেল কোথায়? এই তো, এই তো দুল, এটাই তো মনে হচ্ছে।
দেখি।
না, আমি তো।
তুমি তো একেবারে সত্যবাদী যুধিষ্ঠির, যেন ভাজা মাছটা উল্টে খেতে পারো না। এই দুলটার কি পাখা আছে যে উড়ে উড়ে তোমার ব্যাগে এসে ঢুকবে? আর কত বুদ্ধ বানাবে আমাদের।
রেবা, এটাই তোমার দুল?
হ্যাঁ দিদি ভাই, এটাই আমার দুল।
দেখলেন তো, সব প্রমাণ হয়ে গেল। দাদা তো বলেছিল এই মেয়েটা নাকি এ কাজ করতেই পারে না। হ্যাঁ, এখন তো জলের মতো সব পরিষ্কার হয়ে গেল, হাতে নাতে প্রমাণ হয়ে গেল। এই মেয়েটা চোর, এই মেয়েটা চুরি করেছে, চুরি করেছে, এই মেয়েটা চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে, করেছে।
মোটেই না, আমার বন্ধু চোর নয়। তুমি চোর বলবে না পূর্ণাকে।
কেন বলবো না, দেখলি তো আভা, চোখের সামনে তো দেখলি, সবটা তো চোখের সামনে দেখলি, সব তো প্রমাণ হয়ে গেল।
না গো মা, পূর্ণা চুরি করেনি দুলগুলো। তুমি বলো না পিউমনি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেও তো।
তুমি বলো দিদি ভাই, দুধ কলা দিয়ে এই কালসাপকে আর পোষার কোনো মানে হয়? হ্যাঁ, আজকে দুল নিয়েছে, না জানি এরপরে আরো কি হাতিয়ে নেবে।
এই কাজের জন্য পূর্ণাকে শাস্তি পেতেই হবে।
না মা, না।
আভা, বড়দের ব্যাপারে তুমি কথা বলবে না। যাও, বাইরে গিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকো। যতক্ষণ না ডাকবো ততক্ষণ তুমি ভেতরে আসবে না। এটাই তোমার পানিশমেন্ট।
চলো আবার দিদিমণি ঘরে চলো। অন্যায় করেছে শাস্তি পাবে না, মোমর বাড়ি। চলো তো, এসো এসো।
এই মেয়েটা চুরি করেছে, এটা চুরি করেছে, এই মেয়েটা চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে।
না দিদি ভাই, আমি যা করেছি ঠিক করেছি।
তাই বলে ওইটুকু একটা মেয়ে ঠায় রোদে দাঁড়িয়ে থাকবে রে বা?
ওইটুকু একটা মেয়ে যদি এত বড় অপরাধ করতে পারে তাহলে শাস্তিও পেতেই পারে।
পূর্ণার রোদে খুব কষ্ট হচ্ছে মা, ওকে ডেকে নাও।
আভা, তোমাকে কতদিন বলেছি আমি বড়দের মধ্যে কথা বলবে না। আচ্ছা রনর মা কটা বাজে? ও স্কুলে যাবে না, রেডি করো।
আমি তো তখন থেকে বলছি গো, কথাই শোনে না। এসো এসো শিগগির আমার।
আমি ভাবতেই পারছি না ওইটুকু একটা মেয়ে এত চালাক হয়ে গেছে, নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপাচ্ছে।
তোমার কি মনে হয় রেবা, ওইটুকু একটা মেয়ের পক্ষে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া সম্ভব?
সম্ভব কি সম্ভব নয় সে তো সকলের চোখের সামনেই প্রমাণ হয়ে গেল। আমি তো আর পিসি সরকারের ম্যাজিক করে দুলজোড়া ওই মেয়েটার ব্যাগ থেকে বের করে আনিনি।
এত বড় অপরাধ করার পর যদি ওকে পানিশমেন্ট না দেয়া হয়, ওর সাহস আরো বেড়ে যাবে দিদিভাই। ওর বোঝা উচিত কত বড় অন্যায় করেছে।
তুমি মেয়েটাকে রোদে দাঁড় করিয়ে রেখেছো রেবা।
সবই তো একটুখানি হয়েছে দিদিভাই, আমি ঠিক সময়ের মধ্যে ডেকে নেব। আপনি প্লিজ এটা নিয়ে মাথা ঘামাবেন না।
ঠিক আছে, তুমি যখন বলছো।
তুমি একদম ঠিক কাজ করেছো দিদি ভাই। আরে বাবা, যে যাই বলুক তোমাকে, ওই মেয়েটাকে একটু কড়া শাসনে না রাখলে না মেয়েটা একেবারে ধরাকে সরা জ্ঞান করবে।
ঠিক আছে, তুমি এটা নিয়ে বেশি মাথা ঘামিও না। দেখো তো আবার রেডি হয়েছে কিনা। প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় ছোটাছুটি করতে হয়। যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
Thank you, thank you. তোমার বুদ্ধি নিয়ে এতদিন আমি যা যা কথা বলেছি সব উইথড্র করলাম, মানে খারাপ কথাগুলো।
তোমার ঘোড়ার আড়াই চাল নয় বুঝেছো, একেবারে এক চালেই কিস্তি মাত।
একদম একদম, আমি তো ভাবতে পারছি না এই মোটা মাথায় গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটলো কি করে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, ওই বিচ্ছুটার ব্যাগের মধ্যে তুমি কানের দুলগুলো ঢুকিয়ে দিলে কি করে?
এই তো, তুমি তো আমাকে পাত্তাই দাও।
কে বলেছে পাত্তা দিই না? যে বললাম উইথড্র উইথড্র, সব উইথড্র, এখন ভীষণ পাত্তা দিই।
ওই বিচ্ছু মেয়েটা মুখ খোলার আগেই ওর বিস্তাত আমি একেবারে ভেঙে দিয়েছি। এখন ও আমাকে চোর সাজাবে কি? নিজেই মুখে চুনকালি মেখে চুরির শাস্তি ভোগ করছে, বুঝেছো?
এটা ঠিক বলেছো, তুমি যা করে দিয়েছো ও তোমায় আর জীবনে চোর সাজাতে পারবে না, জীবনেও না।
আরে দাঁড়াও দাঁড়াও, এখন অবধি কি করেছি আমি? কিছুই তো করলাম না। এবার করবো, বুঝেছো? চারিদিকে আমি এমন জাল বিছাবো যাকে বলে স্লো পয়জনিং। তোমার রেবা বৌদিকে এ বাড়ি থেকে আমি তাড়িয়ে ছাড়ব।
গুড আইডিয়া, চেষ্টা করে যাও, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। এই আমি একবার বাইরেটা দেখে আসি, বুঝলে? কোনো বিশ্বাস নেই, শয়তানটা হয়তো গিয়ে দেখবো ছায়ায় বসে আছে। চেষ্টাটা চালিয়ে যাও।